প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছে। আজকে মেনলি আমরা আলোচনা করব কিংবদন্তি ওস্তাদ জাকির হোসেন MCQ প্রশ্ন উত্তর নিয়ে। ওস্তাদ জাকির হোসেন কিসের সাথে যুক্ত ছিলেন? ওস্তাদ জাকির হোসেন কত সালে প্রয়াত হন? ওস্তাদ জাকির হোসেন কোন দেশে প্রয়াত হন? ওস্তাদ জাকির হোসেন কত সালে পদ্মভূষণে ভূষিত হন? এই সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আজকের এই ভিডিওটি কিন্তু ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে অল কম্পিটিটিভ এক্সামের জন্য। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, অর্থাৎ ১ নম্বর প্রশ্ন হলো, ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত? সেতার, বাঁশি, তবলা, কোনোটি নয়। ১ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, tabla. তাহলে ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত ছিলেন? মনে রাখবেন তবলার সাথে। ২ নম্বর প্রশ্ন হলো, ওস্তাদ জাকির হোসেন কত সালে জন্মগ্রহণ করেন? 1951 সালে, 1973 সালে, 1978 সালে, 1955 সালে। ২ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 1951 সালে। ৩ নম্বর প্রশ্ন হলো, ওস্তাদ জাকির হোসেন কত সালে প্রয়াত হন? 15ই ডিসেম্বর 2024, 16ই ডিসেম্বর 2024, 18ই ডিসেম্বর 2022, 15 ডিসেম্বর 2024। ৩ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 15ই December 2024। ৪ নম্বর প্রশ্ন হলো, ওস্তাদ জাকির হোসেন কোথায় প্রয়াত হন? সান ফ্রান্সিসকোতে, ক্যালিফোর্নিয়াতে, আমেরিকাতে, বেলজিয়ামে। ৪ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, San ফ্রান্সিসকোতে কিন্তু কিংবদন্তি ওস্তাদ জাকির হোসেন প্রয়াত হন। ৫ নম্বর প্রশ্ন হলো, ওস্তাদ জাকির হোসেন ভারতের কোন রাজ্যের বাসিন্দা? তামিলনাড়ু, চেন্নাই, জম্মু কাশ্মীর, মহারাষ্ট্র। ৫ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Maharashtra. তাহলে ওস্তাদ জাকির হোসেন ভারতের কোন রাজ্যের বাসিন্দা? মনে রাখবেন মহারাষ্ট্রের বাসিন্দা।
6 নম্বর প্রশ্ন হলো, ওস্তাদ জাকির হোসেন কত বছর বয়সে প্রয়াত হন? 76 বছর, 58 বছর, 73 বছর, 72 বছর। 6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 73 বছর। তাহলে 73 বছরে কিন্তু ustad Zakir Hussain প্রয়াত হন। তাহলে ওস্তাদ জাকির হোসেন মৃত্যুকালীন বয়স কত হয়েছিল? মনে রাখবেন 73 বছর। প্রশ্ন কিন্তু ঘুরিয়ে আসতে পারে। 7 নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান তাহলে সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি যুক্ত হতে পারেন। 7 নম্বর প্রশ্ন হলো, ওস্তাদ জাকির হোসেন তার কর্মজীবনে কটি গ্রামী পুরস্কার পেয়েছেন? 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 4টি। তাহলে ওস্তাদ জাকির হোসেন কটি গ্র্যামি পুরস্কারে ভূষিত হয়েছেন? মনে রাখবেন 4টি। Option B is the right answer. 8 নম্বর প্রশ্ন হলো, ওস্তাদ জাকির হোসেন পদ্মশ্রী পুরস্কার কত সালে পেয়েছিলেন? 1982 সালে, 1988 সালে, 1906 সালে, 2000 সালে। 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1988 সালে কিন্তু ওস্তাদ জাকির হোসেন পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছিলেন। 9 নম্বর প্রশ্ন হলো, ওস্তাদ জাকির হোসেন কে কত সালে পদ্মভূষণে ভূষিত করেছিল? পদ্মভূষণে 2000 সালে, 2004 সালে, 2002 সালে, 2003 সালে। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 2002 সালে। 10 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, ওস্তাদ জাকির হোসেন কত সালে পদ্মবিভূষণ পেয়েছিল? 2024 সালে, 2023 সালে, 2022 সালে, 2000 সালে। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 2023 সালে কিন্তু ওস্তাদ জাকির হোসেন পদ্মবিভূষণ পেয়েছিল। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্টেন্ট 10টি MCQ GK প্রশ্ন উত্তর কিংবদন্তি ওস্তাদ জাকির হোসেনের। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।